মানুষকে রক্তদানে উদ্বুদ্ধ করতে বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় কর্মসূচি পালন করছেন স্বপ্নযাত্রা ফাউন্ডেশন ব্লাড ব্যাংক শরীয়তপুর। বুধবার উনিশ জুন শরীয়তপুরের নড়িয়ায় জয়বাংলা এভিনিউতে বিকেল তিনটা থেকে রাত নয়টা পর্যন্ত এই কর্মসূচি পালন করেন। এ সময় প্রায় দুই শতাধিক মানুষকে বিনামূল্যে রক্তের গ্রুপ জানিয়ে দেওয়া হয় এবং রক্তের গ্রুপ সংগ্রহ করে একটি ডেটাবেস তৈরি করা হয়। এ সময় স্বেচ্ছাসেবীরা বলেন, আমাদের দেশে বছরে রক্তের চাহিদা আনুমানিক আট থেকে দশ লাখ ব্যাগ। দেশের জনসংখ্যার তুলনায় এ চাহিদা একেবারেই নগণ্য। তবে এখনও স্বেচ্ছা রক্তদানে ঘাটতি রয়েছে। ব্যাপক জনসচেতনতা সৃষ্টির মাধ্যমে স্বেচ্ছায় রক্তদাতা বৃদ্ধি করে এ চাহিদা মেটানো সম্ভব। নিয়মিত রক্তদানে হার্ট অ্যাটাক, স্ট্রোকের ঝুঁকি দ্বিগুণেরও বেশি কমে যায়। তারপরেও রক্তদানে অনাগ্রহী বেশিরভাগ মানুষ। তবে প্রয়োজনীয় রক্তের চাহিদা আমরা এখনও মেটাতে পারছি না। অথচ রক্তদানের জন্য ইচ্ছাশক্তি যথেষ্ট। ধর্মীয়ভাবে রক্তদান অত্যন্ত পুণ্যের কাজ। স্বেচ্ছাসেবীরা আরও বলেন, সামাজিক দায়িত্ব হিসেবে রক্তদানের ব্যাপারে সচেতনতা সর্বত্র সরিয়ে দেওয়া প্রয়োজন। একটি জনগোষ্ঠীর অল্প কিছু অংশ মানুষ যদি নিয়মিত রক্তদান করেন, তাহলে রক্তের অভাবে কোনো মানুষের মৃত্যু হবে না। আমাদের ছোট একটু ত্যাগ স্বীকার হাসি ফোটাতে পারে লাখো মানুষের জীবনে। মানবতার টানে সদা প্রস্তুত মোরা রক্তদানে, এই স্লোগান ধারণ করে স্বপ্নযাত্রা ফাউন্ডেশন ব্লাড ব্যাংক শরীয়তপুর কাজ করে যাচ্ছে। মানুষকে সচেতনতার করার লক্ষ্যে দুই হাজার আঠারো সালে যাত্রা শুরু করে সংগঠনটি। প্রতিষ্ঠা লগ্ন থেকে সংগঠনটি মানুষকে বিনামূল্যে রক্তের গ্রুপ জানানো, স্বেচ্ছায় রক্তদানে উদ্বুদ্ধকরণ, বিনামূল্যে রক্ত জোগাড় করে দেয়া, বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে ত্রাণ সহায়তা, বিভিন্ন সামাজিক সচেতনতামূলক কার্যক্রমের মাধ্যমে আদর্শ সমাজ বিনির্মাণে কাজ করে যাচ্ছে।
আপনি যে কাজটা করতেছেন এবং এই যে মানুষের সাড়া দিতেছেন, এর মূল কারণ কি? আপনার মোটিভ কি? আপনি কিভাবে মোটিভেটেড হলেন?
আসলে আমি ওদের আমার শিক্ষার্থী, বিশেষ করে যারা বেশিরভাগ সদস্য তারা সবাই আমার ছাত্র ছাত্রী। ওদের কাজগুলো দেখে আমার ভালো লাগছে। সামাজিক কাজগুলো করি আমরা, স্বেচ্ছাসেবকমূলক কাজ করি। এরপর আজকেই প্রথম আমি ব্লাড গ্রুপ নির্ণয়টা শিখলাম। শেখার পরে আমি নিজে নিজে করতেছি, আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক ভালো লাগতেছে। আর আমরা সার্থক, আজকে আমাদের অনেক লোক আসতেছে, অনেক সবাই মানে গ্রুপ নির্ণয় করতেছে।